হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। কোনো এক গভীর সন্ধ্যাবেলায় আমি আমার আইডিতে ঢুকে দেখি মাত্র আর পনেরো প্লাস লাগে হিরোইক ডান মারতে। তো আমি বেশি দেরি না করে ম্যাচ করে দিয়ে স্টার্ট। যারা এখনও ভিডিওতে লাইক করো নাই, একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলো ভিডিও শুরু করা যাক। তো এখানে নামা মাত্র আমি একটা টোকন পেয়ে যাই। সামনে একটা প্লেয়ার ছিল, তাকে যাতা দিয়ে এখানে একটা কিল করে ফেলি। এদিকে আরও অনেক প্লেয়ার ছিল যাদেরকে আমি মারতেছিলাম, কিন্তু সাইডে একটা প্লেয়ার নামে যাকে আমরা সবগুলো রেড মেরে এখানে দুইটা কিল করে ফেলি। আমি মেডিকেট করে সামনে যেতে আমাকে একটা প্লেয়ার ড্যামেজ দেয়। আমরা তাকেও যা তা দিয়ে আরেকটা কিল নিয়ে নিই। আমাদের সর্বমোট তিনটা কিল হয়ে যায়।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এদিকে রুট করে সামনে যেতে দেখি দুইটা প্লেয়ার চলে আসছে।
तेरा तो गेम बजाना पड़े।
তো এখানে আমরা তাদেরকেও রেড মেরে একটা কিল নিয়ে নিই এবং দ্বিতীয় জনকে মেরে দিই।
Quadra kill.
যারা এখনো ভিডিওতে লাইক দাও না, একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
Dominating.
লুট করে জিপ লেন দিয়ে যাওয়ার সময় দেখি নিচে একটা প্লেয়ার। এখানে আমরা তাকেও ড্রুগন দিয়ে মেরে দিই। আমাদের সর্বমোট ছয়টা কিল হয়ে যায়। আমরা এখানে এক বিদেশি আর শটগান পেয়ে যাই।
मस्त जोक मारा रे या।
আমরা জুনে ঢুকা মাত্রই দেখি একটা প্লেয়ার আমাদের দিকে রাশ দিচ্ছে। এদিকে সাইড থেকে মারতেছিল আমাকে, সে কারণে সামনের প্লেয়ারটাকে মারতে পারি না। আমরা এখানে তাকে উডপেকার দিয়ে একটা হেডশট মেরে দিই। একটু সামনে যেতে দেখি সেই প্লেয়ারটা আবারও আছে। তাকে আমরা এখানে বডি শট লাগিয়ে কিলটা নিয়ে নিই। আমাদের সর্বমোট আটটা কিল হয়ে যায়।
আমরা সেফ জোনে ঢুকে এখানে একটু লুট করতেছিলাম, দেখি আরেকটা প্লেয়ার চলে আসছে। তাকে মারার চেষ্টা করে হেড কিন্তু লাগে না। তাকে আমরা এখানে অ্যাবজেল মারি, কিন্তু সে কোনো ড্যামেজ খায় না। আমি সেখান থেকে ঘুরে এখানে চলে আসি, কিন্তু সে প্লেয়ারটির সামনে চলে আসে। যাকে মারার চেষ্টা করি কিন্তু আমি মরে যাই। তো আমাদের ম্যাচটা এখানে শেষ হয়ে যায়, কিন্তু আমরা এখানে পঁচিশ প্লাস পেয়ে হিরোইক ডান করে ফেলি। আমাদের এগারো বারের মতো হিরোইক ডান হয়ে যায়। দেখা হবে অন্য ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।